বিহারের বেগুসরাইয়ে সম্প্রতি কাশ্মীরের পেহেলগাম সন্ত্রাসী হামলা এবং কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত ওয়াকফ বিলকে কেন্দ্র করে বিজেপির বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। তা রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের বেশিরভাগই পর্যটক। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার পূর্ণ স্বাধীনতা দেন। এই ঘটনার পর বিহারের জনগণ নিরাপত্তা ব্যবস্থা ও সরকারের প্রতিক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করে। এছাড়াও কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত ওয়াকফ বিল মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। এই বিলের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় পরিবর্তন আনা হয়েছে, যা অনেকের মতে মুসলিম ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর স্বায়ত্ত শাসনে হস্তক্ষেপ। বিলটি অনুযায়ী জেলা প্রশাসকদের ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির ক্ষমতা দেওয়া হয়েছে, যা রাজনৈতিক হস্তক্ষেপের আশঙ্কা বাড়িয়েছে। এছাড়া ওয়াকফ বাই ইউজার ধারাটি বাতিল হয়েছে, যা পূর্বে মৌখিকভাবে দানকৃত সম্পত্তিকে ওয়াকফ হিসেবে স্বীকৃতি দিত। এই প্রেক্ষাপটে বেগুসরাই হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। বিক্ষোভকারীরা বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান দেয় এবং ওয়াকফ বিলের প্রতিবাদে মিছিল করে। তারা দাবি করে এই বিল মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অধিকার হরণ করবে এবং সংবিধান বিরোধী। All India Muslim Personal Law Board এই বিলের বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলনের ঘোষণা দিয়েছে। তারা জানিয়েছে, যদি এনডিএ জোটের শ্রমিকরা এই বিলের সমর্থন অব্যাহত রাখে, তবে তারা মুসলিম সম্প্রদায়ের সমর্থন হারাবে। বেগুসরাইয়ের এই বিক্ষোভ শুধুমাত্র একটি স্থানীয় ঘটনা নয়, এটি একটি বৃহত্তর সামাজিক ও রাজনৈতিক আন্দোলনের অংশ। এটি দেখায় যে জনগণ তাদের অধিকার রক্ষায় সচেতন এবং সুসংগঠিত। ওয়াকফ বিল নিয়ে চলমান বিতর্ক এবং বিক্ষোভ ভারতের ধর্মনিরপেক্ষতা ও সাংবিধানিক অধিকার নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। Rakibul Islam Rois, Face the People.